হলো সৌদি আরব বাতা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদেরকে আমি দেখাবো আজকে সৌদি আরবের রিয়াদে যারা আছেন, যাদের প্রয়োজন পাসপোর্ট অফিসে পাসপোর্ট অফিসে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, আমি আজকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য আসছি। আর পাসপোর্ট কীভাবে কত মাস লাগে, কতটুকু কত টাকা লাগে, সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। পাশে থাকবেন, দেখবেন। আর এটা হলো এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে পাসপোর্ট অফিসটা। এটা এখানে সেবা কেন্দ্র, বাংলাদেশ প্রবাসী সেবা কেন্দ্র, যেটা আমরা জানি পাসপোর্ট অফিস। এটা হলো এদিকেই, এই যে দেখুন এখানে চিহ্ন দেওয়া আছে, প্রবাসী সেবা কেন্দ্র, পাসপোর্ট জমা ও বিতরণ লিফটের তিন নম্বরে। তো এটা হলো এই অফিসটা, এটার ভিতরে আমি যাব। সময়সূচি দেওয়া আছে, প্রবাসী সেবা কেন্দ্র মাহে রমজানের সময়সূচি দেওয়া আছে। আমি আসছি আজকে রমজান মাসে সকাল দিকেই আসছি, এই জন্য এখন বর্তমানে বন্ধ। এই যে দেখুন কি লেখা আছে, সামনের রাস্তা। আর এটা হলো এই যে তিন নম্বরে, এই বিল্ডিংয়ের তিন নম্বরে তিনতলায় এই পাসপোর্ট অফিসটা, প্রবাসী সেবা কেন্দ্রটা।
এটা হলো প্রবাসী সেবা কেন্দ্র। আমাদের যদি পাসপোর্টের প্রয়োজন হয় কিংবা পাসপোর্ট রিনিউ করার প্রয়োজন হয় তাহলে সেটা এখানে তৈরি করা হয় এবং এখানে আমরা জমা দিতে হয়। আর এখানে পাসপোর্ট জমা দেওয়ার সময় তেমন কোনো প্রয়োজন হয় না, শুধু এই যে পাসপোর্টের ফটোকপি আর আকামার ফটোকপি এটা দিতে দিলেই হয়। এবং দেখা গেছে এখানে একশো পঁয়ষট্টি রিয়াল নেয়, যেটা আমাদের বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার প্লাস। আর এই সেবা কেন্দ্রটা হলো বাংলাদেশি দূতাবাসের অনুমোদিত। এখানে আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়ে রাখছেন সরকারের পক্ষ থেকে। আর এই প্রবাসী সেবা কেন্দ্রতে পাসপোর্ট রি ইস্যু করার জন্য একশো পঁয়ষট্টি রিয়াল নেয়। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সব কিছু দেওয়া আছে। আমাদের বাংলাদেশের চাইতে এখানে অনেক সুযোগ সুবিধা ভালো। এখানে জমা দিলে হয়তো একটু সময় লাগে, তারপরও অনেক ভালো, কারণ এখানে আপনার সময়ের চাইতে এখানে ঝামেলার মুক্ত, তারপরে টাকাও কম লাগে। আর এটা হলো রিয়াদ, সৌদি আরবে। আপনারা চাইলে প্রবাসী কল্যাণ কার্ডও এখানে বানিয়ে নিতে পারেন। আর প্রবাসী কল্যাণ কার্ডটা আপনাদের আমাদের প্রবাসীদের জন্য অনেকই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের প্রয়োজন পড়ে বিশেষ করে এটা। তাদের সাথে যোগাযোগ করার জন্য এই যে নাম্বার দেওয়া আছে এখানে।
ই পাসপোর্টের জন্য আবেদন করতে অনলাইন ফি মাত্র বিশ রিয়াল নেয়। আর এখানে দেখুন সব কিছুই উল্লেখ করা আছে যে আপনার ই পাসপোর্ট তৈরি করতে কি কি লাগবে।
তারপরে দেখা গেছে আমাদের প্রবাসীদের জন্য পাসপোর্ট যদি হারিয়েও যায় কিংবা চুরি হয়ে যায় তাহলেও কোনো ভয় নাই, কারণ এখানে দেখুন প্রবাসে পাসপোর্ট হারিয়ে বিপদে সহজ সমাধান এখন হাতের মুঠোয়।
রিয়াদ শহরের ভাতায় অবস্থিত এই অফিসটি।